Hello Sakib,
Hello Sara.
how are you?
I am fine, thank you. And you?
Fine, thanks.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 1 এর লিসন 3। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, YOU অর্থ তুমি, ওয়ান অর্থ এক। তাহলে আমরা বলতে পারি how are you অর্থ তুমি কেমন আছো, ওয়ান অর্থ এক। এ পর্যায়ে অ্যাক্টিভিটি ডি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে LILI STEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা, IN in অর্থ মধ্যে, PAIRS pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। বলতে পারি listen and say in pairs অর্থ শোনো এবং জোড়াবদ্ধভাবে বলো বা জোড়ায় জোড়ায় বলো এমনটি। তো প্রিয় বন্ধুরা, নিচে যে ছবিটি দেখতে পাচ্ছেন এখানে মূলত একজন বন্ধু অপরজন বন্ধুর সঙ্গে কথোপকথন করছে, যেখানে মেয়েটির নাম সারা এবং ছেলেটির নাম সাকিব দেওয়া হয়েছে। তো প্রথম পর্যায়ে সারা নামের মেয়েটি সাকিবকে বলছে HE হ্যাঁ, LLO লো, হ্যালো অর্থ ওহে বা হ্যালো, SA সা, KIB Kib, Sakib. তো আমরা বলবো হ্যালো সাকিব অর্থ ওহে সাকিব। এ পর্যায়ে সাকিব নামের ছেলেটি সারাকে বলছে HE হ্যাঁ, LLO লো, হ্যালো অর্থ ওহে, SA সা, RA রা, সারা, হ্যালো সারা অর্থ ওহে সারা। এ পর্যায়ে সারা নামের মেয়েটি বলছে HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব, YOU অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে সাকিব বলছে আই অর্থ আমি, AM M অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, FINE fine অর্থ ভালো, I am fine অর্থ আমি ভালো আছি, THANK thank অর্থ ধন্যবাদ, YOU অর্থ তুমি বা তোমাকে, thank you অর্থ তোমাকে ধন্যবাদ, AND and অর্থ এবং বা আর, YOU অর্থ তুমি। আমরা সহজভাবে বাক্যটি বলতে পারি অ্যান্ড you অর্থ এবং তুমি কেমন আছো। এ পর্যায়ে সারা বলছে FINE fine অর্থ ভালো আছি, THANKS thanks অর্থ ধন্যবাদ, ফাইন thanks অর্থ ভালো আছি ধন্যবাদ। বন্ধুরা, এরকম করে কথোপকথনটি তারা চালিয়ে যাওয়ার কথা বলেছে। CON con TITNUE new continue অর্থ চলমান রাখা বা চালিয়ে যাওয়া।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটি আপনারা কিভাবে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে প্র্যাকটিস করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Hello Sakib.
Hello Sara.
How are you?
I am fine, thank you. And you?
Fine, thanks.
প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।